সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব প্রথম শ্রেণীর অধ্যায় পাঁচ বিয়োগের ধারণা অধ্যায়ের পঞ্চাশ নাম্বার পৃষ্ঠা। প্রথমে বলা হয়েছে শূন্য এর বিয়োগ। একটি প্লেটে চারটি চকলেট আছে, রাফি চকলেটগুলো খাবে। তাহলে এখানে কি করব, শূন্যের বিয়োগ করব। তাহলে দেওয়া হয়েছে একটি প্লেটে আমার চারটি চকলেট আছে, চকলেট থেকে রাফি চকলেট খাবে, আর নিচে দেওয়া হয়েছে কয়টি খেলে কয়টি থাকবে তা বের করতে বলা হয়েছে। তাহলে প্রথমে দেওয়া হয়েছে চারটি খেলে থাকবে, তাহলে এখানে কিন্তু চারটি খেয়ে ফেলেছে। তো এখানে যেহেতু চারটি খেয়ে ফেলেছে তাহলে চারটি ঘর কিন্তু খালি। তাহলে চকলেট ছিল কয়টি, চারটি, তাহলে এখানে চার লিখে ফেলেছে, খেয়ে ফেলেছে কয়টি, চারটি। তাহলে চার থেকে চার বিয়োগ দিব, তাহলে কত হবে শূন্য, কারণ চারটি থেকে কিন্তু আমার চারটি চকলেট চলে গিয়েছে। তারপর বলা হয়েছে তিনটি খেলে থাকবে, তাহলে এখানে চারটি থেকে কয়টি খেয়ে ফেলেছে তিনটি, তাহলে চকলেট ছিল কয়টি চারটি, তাহলে এখানে লেখা হয়েছে চার, কয়টি খেয়ে ফেলেছে তিনটি, তাই বিয়োগ চিহ্ন দিয়ে তিন দেওয়া হয়েছে। তাহলে কয়টি থাকে আমার একটি, তাই এখানে একটি চকলেট দিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে দুইটি খেলে থাকবে, তাহলে এখানে চকলেট ছিল কয়টি চারটি, কয়টি খেয়ে ফেলেছে দুইটি, তাই চার থেকে দুই বিয়োগ দেওয়া হয়েছে, তাহলে বিয়োগফল কত হয় দুই, তাই এখানে দুইটি চকলেট দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে একটি খেলে থাকবে, তাহলে চকলেট ছিল আমার চারটি, কয়টি খেয়েছে আর একটি, তাহলে চার থেকে এক বিয়োগ দিলে কত থাকে তিন, তাই এখানে তিনটি চকলেট দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে বলা হয়েছে শূন্যটি খেলে থাকবে, তাহলে চকলেট ছিল কয়টি চারটি, শূন্যটি খেলে মানে শূন্যটি বিয়োগ দেবো, তাহলে চার থেকে শূন্য বিয়োগ দিব, চার থেকে শূন্য বিয়োগ দিলে কত হবে চার, তার মানে এখানে চকলেট চকলেট কত হবে চারটি, তাই এখানে চারটি চকলেট দেখিয়ে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে বিয়োগ করে পাঁচ বিয়োগ পাঁচ, নয় বিয়োগ নয়, ছয় বিয়োগ শূন্য, আট বিয়োগ শূন্য, শূন্য বিয়োগ শূন্য। তাহলে কি করবো এখন আমি বিয়োগ করে মান বের করে নিব। লিখে ফেলেছি পাঁচ বিয়োগ পাঁচ, তাহলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিব, পাঁচ কি করতে পারি নিচে নিচে লিখতে পারি পাঁচ বিয়োগ পাঁচ, তাহলে পাঁচ থেকে পাঁচ বিয়োগ দিলে কত হবে শূন্য, কারণ আমার পাঁচটি ছিল, পাঁচ থেকে পাঁচটি চলে গিয়েছে, তাহলে কত হবে আমার শূন্য, তাহলে বিয়োগফল কত শূন্য। তারপর লিখে ফেলেছি নয় বিয়োগ নয়, তাহলে কি করবো আমি নয় থেকে নয় বিয়োগ দিব, তাহলে আমার কয়টা ছিল নয়টি, নয়টি থেকে নয়টি চলে গিয়েছে, তাহলে নয় থেকে নয় বিয়োগ দিলে কত হবে আমার শূন্য, তাহলে বিয়োগফল কত শূন্য। তারপরে লিখে ফেলেছি ছয় বিয়োগ শূন্য, তাহলে কি করবো আমি ছয় থেকে শূন্য বিয়োগ দিব, তাহলে আমার কয়টি ছিল প্রথমে ছয়তে, ছয়টি থেকে শূন্যতে চলে গিয়েছে, তাহলে ছয় থেকে শূন্য বিয়োগ দিলে কত হবে ছয়, তাহলে বিয়োগফল কত ছয়। লিখে ফেলেছি আট বিয়োগ শূন্য, তাহলে কি করব আট থেকে আমি শূন্য বিয়োগ দিব, তাহলে প্রথমে কত ছিল আট, আট থেকে কয়তে চলে গিয়েছে শূন্যতে, তাহলে আট থেকে শূন্য বিয়োগ দিলে আটের আটই হবে, তাহলে বিয়োগফল কত আট। তারপরে দেওয়া হয়েছে শূন্য বিয়োগ শূন্য, তাহলে কি করবো আমি শূন্য থেকে শূন্য বিয়োগ দিব, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ দিলে শূন্যই হবে, তাহলে বিয়োগফল কত শূন্য।
একান্ন নাম্বার পৃষ্ঠায় দেওয়া হয়েছে খালি ঘরে সংখ্যা লিখি, আট বিয়োগ খালি ঘর সমান পাঁচ। তাহলে কি করব, খালি ঘরের সংখ্যা লিখবো। এখানে আমাকে দেখো ব্লক আকারে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে কয়টি ব্লক ছিল আমার? আটটি। আটটি থেকে আমি কয়টি বিয়োগ দেবো তার কিন্তু দেওয়া নেই, কিন্তু বিয়োগ করলে কয়টি বাকি থাকে? পাঁচটি। তাহলে আমি কি করব, আট থেকে কত বিয়োগ দিলে পাঁচ হবে তা বের করে নিব। তাহলে এখানে আমি আট থেকে আমি পাঁচ বিয়োগ দিব, তাহলে কয়টি থাকবে তা বের হয়ে যাবে। তাই দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে ব্লক, আট থেকে কয়টি বাকি থাকে আমার বিয়োগফল কত এখানে দেওয়া হয়েছে পাঁচ। তাহলে এখানে পাঁচটি ব্লক আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে পাঁচটি ব্লক আলাদা করে পাঁচটি ব্লক আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কয়টি ব্লক বাকি থাকে আমার তিনটি, তার মানে আট থেকে তিন বিয়োগ দিলে কয়টি থাকে পাঁচটি। তাহলে এখানে কত হবে তিন। তাহলে আট বিয়োগ তিন সমান হচ্ছে পাঁচ। তারপর দেওয়া হয়েছে ছয় বিয়োগ দুই সমান খালি ঘর। তাহলে ব্লক ছিল কয়টি আমার ছয়টি, ছয়টি থেকে কয়টি চলে গিয়েছে দুইটি, তাহলে এখানে দুইটি বিয়োগ দেওয়া হয়েছে। তাহলে কয়টি ব্লক থাকে এক দুই তিন চার, তার মানে ছয় থেকে দুই বিয়োগ দিলে কত হবে চার। নিচে দেওয়া হয়েছে খালি ঘরে সংখ্যা বসে, একে দেওয়া হয়েছে চার বিয়োগ খালি ঘর সমান এক। তাহলে এখানে কয়টা ব্লক ছিল আমার চারটা, চারটা থেকে আমি কয়টি ব্লক বিয়োগ দিব তা দেওয়া নেই, কিন্তু বিয়োগফল কত হবে আমার এক। তাহলে কি করবো আমি চার থেকে এক বিয়োগ দিব, এক বিয়োগ দিলে কয়টি খালি করে কত বসবে তা বের হয়ে যাবে। তাহলে এখান থেকে চারটা ব্লক দিয়ে দেওয়া হয়েছে, চারটা ব্লক থেকে কয়টা ব্লক বাকি থাকে আমার একটা ব্লক, তো একটা ব্লক আলাদা করে দেওয়া হয়েছে আর বাকি তিনটা ব্লক আমার এখানে তীর চিহ্নের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, মানে এই এই তিনটা আমার চলে গিয়েছে। তো এখানে তীর চিহ্নের মধ্যে দেখে দেওয়া হয়েছে। তাহলে এখানে কয়টা চলে গিয়েছে আমার এক দুই তিন, তার মানে চার থেকে তিন বিয়োগ দিব, তাহলে কত হবে আমার এক, তাহলে খালি করে কত হবে আমার তিন। দুয়ে দেওয়া হয়েছে ছয় বিয়োগ খালি ঘর সমান চার। তাহলে এখানে কত ছিল আমার ছয়, তো এখানে ছয়টা ব্লক দিয়ে দেওয়া হয়েছে। এখানে ছয় থেকে কত বিয়োগ দিব তা কিন্তু দেওয়া নেই, কিন্তু বিয়োগ করলে বিয়োগফল কত থাকে চার, তা দেওয়া হয়েছে। তাহলে কি করবো আমি ছয় থেকে চার বিয়োগ দিব, তাহলে কয়টি থাকে তা বের হয়ে যাবে। আর এখানে দেখো ব্লকের মাধ্যমে দেখে দেওয়া হয়েছে ছয়টি ব্লক, ব্লক এখানে দেওয়া হয়েছে আমার বিয়োগফল আকারে চারটি ব্লক, তো এখানে চারটি ব্লক আলাদা করে রেখে দেওয়া হয়েছে। আর আমার চারটি রেখে দেওয়ার পর যে কয়টি ব্লক থাকে তার তীর চিহ্নের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে ছয় থেকে চারটি চলে গেলে কয়টি ব্লক থাকে আমার দুইটি, তাহলে এখানে কি হবে খালি করে দুই, তার মানে ছয় থেকে দুই বিয়োগ দিলে কত হবে চার। তিনে দেওয়া হয়েছে নয় বিয়োগ খালি করে সমান ছয়, তাহলে এখানে কয়টা ব্লক দেওয়া হয়েছে নয়টা ব্লক, নয়টা ব্লকের মধ্যে কয়টা ব্লক বাকি থাকে আমার ছয়টি ব্লক, তাহলে কয়টি ব্লক চলে গিয়েছে আমার আমি গুনে দেখবো এক দুই তিন, তাহলে কয়টি ব্লক চলে গিয়েছে তিনটি, তার মানে নয় থেকে তিন বিয়োগ দিব, তাহলে কত হবে ছয়। তারপর দেওয়া হয়েছে চারে সাত বিয়োগ চার সমান খালি ঘর, তাহলে সাত থেকে চার বিয়োগ দিব, তাহলে আমার কয়টা ব্লক আছে সাতটি, সাতটি থেকে কয়টি ব্লক চলে গিয়েছে চারটি, তীর চিহ্নের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে এক দুই তিন চার, তাহলে চারটি চলে গেলে কয়টি ব্লক থাকে এক দুই তিন, তাহলে সাত থেকে চার বিয়োগ দিলে কত হবে তিন।
পাঁচে দেওয়া হয়েছে দশ বিয়োগ দুই, তাহলে দশ থেকে দুই বিয়োগ দিব, তাই এখানে দশটি ব্লক দিয়ে দেওয়া হয়েছে। কয়টি ব্লক চলে গিয়েছে? দুইটি। দুইটি ব্লক আমাকে তিরিশ চিহ্নের মধ্যে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে কয়টি ব্লক বাকি থাকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে দশ থেকে দুই বিয়োগ দিলে কত হবে? আট। নিচে বলা হয়েছে ছবি দেখে বিয়োগ করি, একে দেওয়া হয়েছে। তাহলে এখানে কি বলা হয়েছে? ছবি দেখে বিয়োগ করার জন্য এখানে প্রথমে দুইটা আমাকে করে দেওয়া হয়েছে। তাহলে প্রথমে আমাকে এখানে বৃত্ত আকার দেওয়া হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বৃত্ত দিয়ে দেওয়া হয়েছে। আর এখান থেকে কয়টা বৃত্ত চলে গিয়েছে? একটি। তাহলে এখানে সাতটা বৃত্ত, ছয়টা বৃত্ত কিন্তু আমার থেকে গেছে, এগুলো রং করে দেখিয়ে দেওয়া হয়েছে। আর একটা বৃত্ত চলে গিয়েছে, তাই এই আকারে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি করবো? সাত থেকে আমি এক বিয়োগ দিব, তাহলে লেখা হয়েছে সাত বিয়োগ এক। তাহলে সাত থেকে এক বিয়োগ দিলে কয়টি ব্লক থাকে আমার? এক দুই তিন চার পাঁচ ছয়, তো এখানে লেখা হয়েছে ছয়। তারপর আমার ব্লক আছে কয়টি? সাতটি। সাত থেকে কয়টি ব্লক চলে যাবে? দুইটি। এখানে দুইটা খালি করা আকারে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে লেখা হয়েছে সাত বিয়োগ দুই, তাহলে সাত থেকে দুই চলে গেলে কয়টি ব্লক থাকে আমার? এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচ লিখে ফেলা হয়েছে। তারপরে খালি ঘরগুলো পূরণ করে নিব এই চিত্র থেকে। তাহলে এখানে কয়টা ব্লক দেওয়া আছে আমার? সাতটি ব্লক। সাতটি ব্লক থেকে কয়টা ব্লক চলে গিয়েছে আমার? তিনটা। সাতটি ব্লক থেকে কয়টা ব্লক চলে গিয়েছে গুনে দেখবো, এক দুই তিন। তাহলে কয়টা ব্লক চলে গিয়েছে? তিন। তাহলে কি করবো আমি? সাত থেকে তিন বিয়োগ দিব। তাহলে সাত থেকে তিন বিয়োগ দিলে কত হবে আমার? এক দুই তিন চার। তাহলে এখানে কত হবে? বিয়োগফল আমার চার। তারপরে ব্লক দেওয়া আছে কত? সাত। সবগুলাতে কিন্তু আমার সম পরিমাণ দেওয়া আছে সংখ্যা সাত। তো এখানে আমি কি করব? প্রথমে সাত লিখে ফেলবো, কারণ দেখো আমি গুণ দেখতে পারি যে এখানে কয়টা বল দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে কিন্তু সাতটা বল দেওয়া হয়েছে, তাই লিখে ফেলেছি সাত। এখন সাত থেকে আমি কয়টা বিয়োগ দিব? সাত থেকে আমার কয়টা বল চলে গিয়েছে? এক দুই তিন চার। তো এখানে কি করবো আমি? চার লিখে ফেলবো। তাহলে সাত থেকে চার বিয়োগ দিলে কত হয় আমার? এক দুই তিন। তাহলে এখানে কত হবে? খালি করে তিন। তারপরে দেওয়া আছে আমার কয়টা বল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে কি করবো? এখানে সাত লিখে ফেলবো। সাত থেকে কয়টা বল চলে গিয়েছে আমার? এক দুই তিন চার পাঁচ। তো এখানে কি লিখবো? পাঁচ। তাহলে সাত থেকে পাঁচ চলে গেলে কয়টি থাকে আমার? এক দুই। তাহলে এখানে কত হবে? দুই। তারপর দেওয়া হয়েছে বল আমাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে এখানে কত হবে? সাত। সাত থেকে কয়টি চলে গিয়েছে আমার? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে কি করবো? ছয় বিয়োগ দিব। তাহলে সাত থেকে ছয় বিয়োগ দিলে কত হবে আমার? এক। তাহলে এখানে কত হবে আমার? এক। তারপর দেওয়া হয়েছে বল আমার কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখানে লিখে ফেলবো সাত। সাত থেকে কয়টি বল চলে গিয়েছে আমার? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাই এখানে লিখে ফেলবো সাত। তাহলে সাত থেকে সাত বিয়োগ দিলে কত হবে আমার? শূন্য।
এখানে দেখো আমার বিয়োগফলগুলো এই যেখানে রং করে দেখিয়ে দেওয়া হয়েছে, আর এখানে আমার যে কয়টা বল চলে গিয়েছে ওই বলগুলো এখানে রং ছাড়া দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে এখানে আমার আমি কি করব, কয়টা বল আছে প্রথম থেকে গুনবো, গুনে এখানে যে খালি ঘরগুলো দেওয়া আছে খালি ঘরগুলো আমি কি করব, বিয়োগ দিব। বিয়োগ দিলে যে মানগুলো হবে ওই মানগুলো কিন্তু এখানে আমাকে রং করে দেখিয়ে দেওয়া হয়েছে। তাহলে ছবি দেখে বিয়োগ করে বিয়োগ বিয়োগফল বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।